Good morning, welcome back to my channel Shovana dot Biplab, সকলকে জানাই স্বাগত। আজকে সকাল নটার সময় ব্লগটা স্টার্ট করলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ মিষ্টির বাবা সেজে গুজে চুপটি করে বসে মিষ্টি মিষ্টি করে হেসে আমার ভিডিও করে দিচ্ছে। আর এদিকে হচ্ছে মিষ্টি আমার ফোনটা কখন চুরি করে নিয়ে চুপটি করে বসে কার্টুন দেখছে, আমি সেটা পরে খেয়াল করলাম। আর এদিকে দেখো মিষ্টির বাবা কদিন জামাই আদর পেয়ে চেহারায় যেন একদম চেকনাই দিচ্ছে। আমাদেরও গোছানো হয়ে গেছে, ব্যাগও গোছানো হয়ে গেছে। এদিকে বাড়িতে তো কেউ নেই, মা তো কাজে চলে গেছে, দাদা লাইনে গেছে, আর বাবা সবজি কিনতে গেছে বাজারে। বাবা আসলে তারপরে আমরা রওনা দেব। অনেকক্ষণ বসে অপেক্ষা করেছি, বাবা আসছে না বলে মিষ্টির বাবা বললো চলো আমরা রওনা দিই, রাস্তায় দেখা হয়ে গেলে বাবার সঙ্গে ওখান থেকে দেখা করে আমরা চলে যাব। যাই হোক, আমরা যেই হচ্ছে বাইরে
বেরিয়েছি, সঙ্গে সঙ্গে দেখছি বাবা বাড়িতে চলে এসেছে। আর মিষ্টি উকি মেরে দেখছে ওর দাদানের ব্যাগে যে কিছু এনেছে কিনা ওর জন্য ওর দাদান। যাই হোক, বাবা একটা ফটি এনেছিল ওর জন্য, আর টাকা দিয়ে দিয়েছিল, বলেছিল কিছু একটা কিনে দিতে। আর মনটা ভীষণই খারাপ লাগছে, মানে বাড়িতে আসবো বলে। দাদা মা কেউই নেই, ওদের সঙ্গে দেখা হলো না। আর অন্য সময় যেমন অনেক দিন থাকলে বেশি কষ্ট হয়, অল্প দিন থাকলে অতটা খারাপ লাগে না, কিন্তু এবারে যেন অল্প দিনের জন্য এসেও তবুও যেন ভীষণ মনটা খারাপ লাগছিল। আমি মিষ্টির বাবাকে বলছিলাম যে আমি কটা দিন থাকি, মানে আমারও অবশ্য দোমনা হচ্ছিলো, একবার ভাবছি থাকি, একবার ভাবছি থাকি না। অনেক রকম সমস্যার কথা ভাবলে সংসার জীবনে সবারই তো নানান রকম সমস্যা থাকে, অনেক মানে বাঁধনের মধ্যে আটকে যেতে হয়, তাই সেগুলোর কথা ভাবলে থাকতে ইচ্ছে করছিল না। আবার মনে হচ্ছিলো না কটা দিন থাকি, বাড়ি গেলে আর আসা হবে কবে তার ঠিক নেই। কিন্তু মিষ্টি বাবা বললো থাক তুমি এখন থেকো না, পরে এক সময় এসে থেকো। যাই হোক, এরকম দোমনা করতে করতে তারপরে গুছিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। যাক, আর এইদিকে দেখো আমাদের সেই বিখ্যাত I love you দাদু, মানে আমাদের পাড়ার সব মেয়েদের আর কি দাদু হয়। ইনি একজন ভীষণ মজার মানুষ। এনাকে যারা আমার পুরনো মানে বন্ধু তারা দেখেছো, এনাকে আগেও আমি একবার দেখিয়েছি। আসার পথে দাদুকে দেখে আমরা ভিডিও করলাম, আর দাদু ভিডিও করলে খুব পছন্দ করে, ওই জন্য আরও বিশেষ করে করলাম। আর এ দেখো আমরা খালপাড়ে চলে এসেছি। আর এসে মিষ্টি বাবা বলছে মিষ্টি ভিডিও করবে বলে ওকে এইভাবে করতে ওভাবে করতে, আর ও শুধু দুষ্টুমি করছে, ছুটে ছুটে বেড়াচ্ছে। আর আমাদের এই খালপাড়ের ভিউটা দেখো, আমার এখানে ভীষণ ভালো লাগে। আমি আগেও অনেকবার দেখিয়েছি এবং বলেওছি, জানি না কেন আমার এই জায়গাটা ভীষণ ভালো লাগে, ভীষণ। আর এই দেখো কেমন দুষ্টুমি করছে, ওকে বলছে এক এক, ও করছে আরেক। আমরা যখন খালপাড়ে অটোর জন্য দাঁড়িয়েছিলাম তখন মা বারবার করে বলছিল যে এরকম থাক যেতে হবে না, তুই পরে যাস, বিপ্লবের তো হাট আছে, ও চলে যাক। কিন্তু যাই হোক গুছিয়ে গেছি, বেরিয়েও গেছি, আর দোমনা করে থেকেও ভালো লাগে না, ওই জন্য মানে চলেই আসলাম বাড়িতে আর কি। মাকে আমি বলছি ষষ্ঠী উপলক্ষে আমাকে কিছু দেবে না? মা বলছে তোকে তো আগেই ফ্রিজ দিয়ে দিয়েছি। আমি তখন বলেছি ফ্রিজটা তো আমার গত বছর ষষ্ঠীতে পাওনা ছিল, সেটা তো তুমি এবারে দিয়েছো। তা বলছে যাই হোক দিয়েছি তো ওটাই অনেক। যাই হোক আমি আর কি মেরে মাকে বলেছি মা যা দিয়েছে বা দেয় বা দেবে তাই অনেক, আর নিয়াত হওয়াটাই তো বড় বিষয় না, আনন্দটাই অনেক। এই যে যেতে পেরেছি, আনন্দ করতে পেরেছি, এটাই অনেক, তাই না?
আর ষষ্ঠীতে তো মেন জামাই আর শাশুড়ি দুজনেরটা হয়েছে, ব্যাস এটাই অনেক। দেখো আমরা বাড়িতে চলে এসেছি আর মিষ্টি এসে থ্যাপ করে বসে পড়েছে গরমে। মিষ্টির বাবার তো ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, আমি আর মিষ্টি এবার ড্রেস চেঞ্জ করব। আর আজকের ব্লগটা এই পর্যন্ত, আর কন্টিনিউ করতে পারছি না, প্রচণ্ড গরম। তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।